Hello everyone, good morning, welcome back to my channel Dipi's ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আমি কালকে রাত্রেবেলা এসেছিলাম মামার বাড়িতে, মামা শ্বশুরের বাড়ি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে আমি বাইরের দিকটাতে এলাম। তো বাইরে এসে দেখছি অনেকগুলো জবা ফুল ফুটেছে। জবা ফুল, তার সাথে অনেকগুলো আরও অনেক অনেক রকমের ফুল ফুটেছে। এখানে নয়নতারা ফুল ফুটেছে, আবার হচ্ছে দু চারটা মানে গাঁদা ফুল ফুটেছে, আর তারপরে ছোটো ছোটো সাদা ফুলগুলোও ফুটেছে। কিন্তু বেশ ভালো লাগছে, সকালটা বেশ ভালোভাবে শুরু হলো। তারপরে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখছি কালকে রাত্রেবেলা যে আমরা মাংস ভাত করেছিলাম, তো সেখানে মাংস কিছুটা বেঁচে গেছে আর অনেকগুলো ভাতও বেঁচে গেছে। তো তোমার দাদাভাই আমাকে বলল যে অফিস যাব আমি, তো তাড়াতাড়ি আমাকে কিছু একটা করে দিয়ে দাও। তো বললাম যে কালকে রাত্রের খাবার বেঁচে গেছে, ওগুলো কী করবো? তো বললো আমাকে অফিস যাওয়ার সময় দিয়ে দিও, আমি ওগুলো খেয়ে চলে যাব। তো এগুলো আমি আগে খালি করে নিচ্ছি, কারণ বাসন মাজতেও হবে, নাহলে রান্না করতে পারবো না পরে। তোমার দাদাভাই খেয়ে যেতে এখনও অনেক দেরি আছে। তো চলো আগে আমি বাসন কোসনগুলো ধুয়ে নিই। আমি নতুন বাড়িতে এসে মামিও নেই বাড়িতে, যে কাউকে কিছু জিজ্ঞাসা করব কোথায় কি আছে। তো আমি নিজে নিজে খুঁজে খুঁজে নিচ্ছি, আমি কিছু খুঁজে পাচ্ছি না ঠিক মতো। তো চলো খুঁজে খুঁজে ব্যবহার করতে হবে। তো কোনো রকমের চা চিনিটা সামনেই ছিল, চাটা করলাম সকালবেলা আগে। তোমার দাদাভাইয়ের এক কাপ, আমার এক কাপ, যেমনটা রোজ হয়, 2 কাপ চা নিলাম। আর এই নিমকিগুলো দেখতে পাচ্ছ, নিমকিগুলো ডিঙ্কাকে খেতে দিয়েছিল পাশের বাড়ি থেকে। আর তো খাচ্ছিল না, নষ্ট করছিল। তো বললাম যে নষ্ট করিস না, এই প্লেটে রাখ। তো ওই রেখে দিল। বললাম যে খাবি না, বলছে না খাবো না। তো হচ্ছে দেখো এখানে নিমকি কিছুটা আছে আর আমাদের দুটো করে বিস্কুট নিয়ে নিলাম। তো এটা দিয়ে আমাদের সকালটা স্টার্ট করলাম, সকালটা শুরু করলাম। তো চলো যাই হোক, এরপরে ডিঙ্কার জন্য ম্যাগি করতে হবে। আগে চাটা খেয়ে নিই, তারপরে ডিঙ্কার জন্য ম্যাগি বানাবো।
এত বড় একটা বাড়ি আমাদের ভরসায় রেখে গেছে, মানে আমাদেরকে জোগাতে বলে গেছে, বলেছে যে থাকবি। তো দেখো ডিঙ্কার জন্য আমি ম্যাগিটা এদিকে বানাচ্ছি। তারপর এদিকে এখনও বাড়িতে কেউ এসে পৌঁছায়নি, মানে মামিও আসেনি, মামাও আসেনি, কেউ আসেনি, তো সেই জন্য তো থাকতেই হবে। তো এই যে দেখো সকালবেলায় উঠেই ডিঙ্কা মানে প্রথমে তো গাড়ির আওয়াজে ভয় পাচ্ছিল, যাচ্ছিল না। তো মামা শ্বশুরের বাড়িতে এখানে গাড়ি ধোয়ার একটা ব্যবস্থা আছে, এখানে গাড়ি ধোয়। তো একটা বড় গাড়ি আসবে হয়তো। তো এই যে মেজো মামা চলে এলো, মেজো মামাই থাকে এখানে দেখাশোনা করার জন্য। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের গাড়িটাও আজকে ধুতে দিয়েছে, গাড়ি মানে পুরো রিপেয়ারিং করতে দিয়ে বললো। তো গাড়িটা ধুয়ে নিবে, তারপরে পরে রিপেয়ারিং করবে। তো আমি সেখান থেকে চলে এলাম রান্নাঘরের দিকে, একটু টুকিটাকি কাজ করব। তো হচ্ছে এই যে দেখো আজকে কালকে রাত্রে মাংস খেয়েছি, তো আর কী রান্না করব। এই যে মাংস কিছুটা বেঁচে গেছে, আর ভাতও অনেকটাই বেঁচে গেছে, তোমার দাদাভাই খেয়ে দিয়ে মানে এটি ভাত বেঁচে গেছে। তো এইদিকে আমি রান্না করলাম পেঁয়াজ আর আলু আর করলা ভাজা। তো এটা দিয়ে ভাবছি যে এটুকু ভাত বেঁচেছে সেটা খেয়ে নিব। তো এইটুকু ভাত আর নষ্ট করে কী করবো, তো ভাবলাম যে আমি খেয়ে নিই। পাঁপড়ও ভেজে দিয়েছিলাম তোমাদের দাদাভাইকে, তো ওই পাঁপড় দিয়ে আর আলু করলা ভাজা দিয়ে ভাতটা আমি খেয়ে নিব। আর এই মাংসটাতে একটুখানি লবণ কম হয়েছিল, রিম্পা রান্না করেছিল। তো তোমাদের দাদাভাই বলেছিল যে মাংসটা একটু জল দিয়ে ফুটিয়ে নিবা, তো মামা এসে খাবে জন্য আমি জল দিয়ে একটু ফুটিয়ে নিলাম, দিয়ে গরম করে রেখে দিব। আর তারপরে আমি হচ্ছে এইদিকে আলুর তরকারি করব ভাবলাম, মানে কিছু খুঁজে পাচ্ছি না, ভাবছিলাম যে মুসুরের ডাল করব একটু, আর মুসুরের ডাল করব আর আলুর তরকারি করব। তো আমি ডালটা খুঁজে পেলাম না, যে জন্য আমাকে আলুর তরকারি করতে হচ্ছে। তো আলুর তরকারি একটু ঝোল ঝোল করে করব ভাবছি। তো তার জন্য আমি সব মানে জোগাড় করে নিয়েছি, রেডি করে নিয়েছি, মশলাও করা হয়ে। তো চটপট রান্না শেষ করে আমাকে আবার ডিঙ্কার দিকেও দেখতে হচ্ছে। তো তাড়াতাড়ি যতটা পারছি তাড়াতাড়ি রান্না শেষ করার চেষ্টা করছি। তো চলো আস্তে আস্তে কমপ্লিট করি। তো এদিকে দেখো ডিঙ্কা কিন্তু ওর নিজের মতো করে বদমাইশি করছে, ফাঁকা বাড়ি একদম কেউ নেই বাড়িতে, আমি আর ডিঙ্কা আছি। তো ডিঙ্কা নিজের মতো বদমাইশি করছে, কেউ থাকলে হয়তো ওকে একটু শাসন করতে হতো। তো যেহেতু আমি আর ওই একাই আছি, তো আমি ওকে সেরকম শাসন করছি না, ও নিজের মতোই খেলছে। তো ওই খেলুক, আমি আবার একটু দেখি রান্নার দিকে যাই। তো এইদিকে দুধআলা ডাকতে এসেছিলো, তো আমি দুধটা আগে নিয়ে আসলাম। দুধটা নিয়ে আগে ফ্রিজে রেখে দেবো, কারণ কালকে এসে দেখলাম মামিরা ফ্রিজের মধ্যে দুধ রাখছে, মানে দুধটা নেয় ওরা শুধুমাত্র চা খাওয়ার জন্য। তো এই যে রান্না বান্না আমার কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, প্রায় কমপ্লিট মানে রান্নাঘরের দিকে আমি কাজ সম্পূর্ণ শেষ করে দিয়েছি। আর হচ্ছে ঘরটা মানে রান্নাঘরটাও মুছে নিয়েছিলাম, নিয়ে ভাবছি যে বাড়ি ঘরটা একটু ঝাড় দিয়ে নিই, তারপরে স্নান করব। তো স্নান করার আগে আমাকে ডিঙ্কাকেও দেখতে হবে। তো ডিঙ্কাকে আগে ভাবছি যে স্নান করাবো, তো আবার ভাবছি যে অচেনা জায়গায় আবার স্নান করাবো একদিনের জন্য। তো ওকে ভাবছিলাম আগে খাইয়ে দিব, তারপর হাত মুখগুলো একটু ধুইয়ে দিব।
তো ওর জন্য আগে ভাতের জোগাড়টা করতে হবে। তো ওকে আমি আর কি খাওয়াবো কি খাওয়াবো মানে ভেবে পাচ্ছিলাম না। তো ওই জন্যে ভাবলাম যে একটু ঘি দিয়ে ভাতটা মাখিয়ে নিই, আর এদিকে একটু আলু করলা ভাজা করেছিলাম, ওটার থেকে আলুগুলো বেছে নিলাম। ডিঙ্কাকে খাইয়ে দাইয়ে আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি স্নান করে নিয়েছি। স্নান দান হয়ে গেছে আমার। এবার আমি ভাবছি যে একটু ফুল তুলে নিয়ে আসি। তো চলো ফুল তুলতে যাওয়া যাক। সকালেই ফুলগুলো তুলবো ভাবছিলাম, কিন্তু আসলে তখন কাজের এতটাই তোমার দাদাভাই অফিস যায় তো সকালবেলা একটু কাজের তাড়া থাকে, ওই জন্য আর কি সকালবেলা ফুলগুলো তোলা হয়নি। তো ফুলগুলো এখন তুলে নিব, তারপরে এই ফুলগুলো দিয়ে পুজো করে নিব। আমি তো বাড়িতে রান্নার কিছুই খুঁজে পাচ্ছিলাম না, তো চলো ঠাকুর ঘরটা দেখি। আশা করি ঠাকুর ঘরে সব কিছু গোছানোই থাকবে। আগে পুজো করে নিব, তারপর সবাই একসাথে খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু রেস্ট করবো ভাবছি। তো এই যে দেখো জবা ফুল তুলেছি, সাদা ফুল তুলেছি আর নয়নতারা ফুলগুলো নিয়েছি। বেশ ভালো লাগছে কিন্তু, গাছ ভরে ফুল ফুটেছিল। তো এই যে দেখো ঠাকুর ঘরের ওগুলো ফুল তুলে আমি ভালোভাবে ঠাকুরকে ফুল তুলসী পাতা দিয়ে পুজো করেছি আর প্রসাদে নকুলদানা দিয়েছি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমরা সবাই একসাথে একটু রেস্ট করেছিলাম। আমি, ডিঙ্কা, মামা পর থেকে চলে এসেছিলো। মামা খেয়েছে, আমি ভাত খেয়েছি আর গুড্ডু খেয়েছে। তো আমাদের খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করে নিয়ে বিকেলবেলাতে মামা বলছে একটু চা করতে, তো চাটাই করে মামাকে ভাবছি একটু দিয়ে আসি। তো মামা বললো আমাকে এখান থেকে ডাকতে, সে কারণে আমি মামাকে ডাকছি। মামা ওইদিকে গাড়ি ধুচ্ছে, তো আসছে বললো যে ডিঙ্কা গেটের কাছে দাঁড়িয়ে আছে। মামাকে চা দিয়ে এসে আমি আমার নিজের জন্য একটু চা করে নিয়ে চলে এলাম ঘরে। এই চাটা খেয়ে নিয়েই কিন্তু আমি রেডি হয়ে বেরাবো বাড়ির দিকে, আমাকে বাড়ি যেতে হবে। সন্ধেবেলাতে বাড়ি যাচ্ছি, এখন বাড়ি গিয়ে রেডি হতে হবে বিয়ে বাড়ি যাবো জন্যে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা কেমন লাগছে বলো আমাকে একটু। আমি রেডি হয়ে গেছি। আমি কিন্তু বল খোপা করার অনেক চেষ্টা করেছি, বাট আমার দ্বারা হবে না ওগুলো, ওই জন্য আর চেষ্টা করিনি। কেমন লাগছে বলো কিন্তু কমেন্টে।
কি নিবা তুমি? কি নিবা? কি নিবা বলো আগে। তুমি তো নিজেই বললা না ঘোড়া নিবে সেন্ট, বাবাকে দিলা সেন্ট।
ও নিজে সেন্ট মাখলো কি মাখলো না ভগবান জানে, বাবাকে দিল, ঘোড়াকে দিল। তো চলো যাওয়া যাক।
একটা সিঙ্গেল ছবি তুলতাম দিনটা।
আমরা গাড়ির থেকে নেমেই দেখো সবাই আসছে। প্রথমে গুড্ডু, ঋষি, তারপরে এই যে দুই যা, তারপরে হচ্ছে ফুচকি একা একা আসছে। তো আমি ভিডিও করছি যেন ও একা। আর ওই দিকটাতে তোমাদের দাদা ভাই আর রূপ দাঁড়িয়ে আছে।
আর আমি বললাম যে তোরা যা গিফটটা দিয়ে আয়, আমি এদিকে ভিডিওটা করছি। তো সেই কারণে আমি পেছন দিকেই আছি আর ওরা বউকে গিফট দিতে যাচ্ছে। চলো আগে বউটাকে দেখে আসি, তারপরে খাওয়া দাওয়ার দিকে যেতে হবে। বউটাকেই দেখতে পাচ্ছি না, কোথায়? এই যে দেখতে পেয়েছি, দেখো। তো বউকে দেখে টেকে এসেই আমরা কিন্তু বসে গেছি। প্যান্ডেল ফাঁকা ছিল, খাওয়ার জায়গাটা ফাঁকা ছিল জন্যই বসে গেছি। ডিঙ্কা ওর বাবার সাথেই বসেছে, আর আমি আর ফুচকি বসেছিলাম, আর এদিকে এরা দুই যা বসেছিল। আর ওদিকে দেখো ঋষিও কিন্তু ওর বাবার কাছেই বসেছিল। এরা সব বাবা ভক্ত, হনুমান ভক্ত রাম, তেমনই হচ্ছে আমাদের বাবা ভক্ত সব আমাদের বেটাগুলো হয়েছে। তো এই যে দেখো আমি ডিঙ্কা বাবাকে বলে দিয়েছিলাম যে আমি শাড়ি পরে ওকে খাওয়াতে পারবো না, তো সেই কারণেই হচ্ছে ডিঙ্কাকে ওর বাবাই খাইয়ে দিবে। ওকে ডালে ভাতের মধ্যে ডাল দিয়ে দিয়েছিলো জন্য ওকে শুকনা ভাতগুলো দেওয়া হচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওরা গাড়িতে করে বাড়ি চলে গেল। আর আমরা যেহেতু নিজেদের বাড়িই যাব, তো আমরা সেই কারণে বাইকে করেই যাব। তো এই যে দেখো আমরা এখন বাইকে যাব। রাত্রি 11টা 11:30 বেজে গেছে, কখন বাড়ি যাব? চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো দেখো বাড়ি চলে এসেছি, প্রায় অনেক রাত্রি হয়ে গেছে জন্য ডিঙ্কা কিন্তু ঘুমিয়ে গেছে, না হলে জেগেই থাকতো। গাড়িতে করে আসার সময় হাওয়া পেয়েছে না, ঘুমিয়ে গেছে। তো চলো বন্ধুরা, আমি আমার ব্লগটা এখানে শেষ করছি। আবার আমার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, good night, okay, tata, bye.